যে আমরা গভর্নমেন্ট অফ ইন্ডিয়াকে ইতিপূর্বে আমরা তাদেরকে অবগত করেছি যে কোচ রাজবংশী ক্ষত্রিয় কাস্ট, এই যে অ্যাবঅরিজিনাল, সেহেতু এই এদেরকে যেন NRC, SIR-এ ডাকানো না হয়। এই রাষ্ট্রপতির নির্দেশ মতেই এটা কিন্তু পরে Election Commissioner, Registrar General সব কথাটা মেনেছে, যে এই কথা বলেছে। সেই জন্য আসামে এটা বন্ধ আছে। আমাদের রাজবংশী, কোচ রাজবংশী ক্ষত্রিয়দের কোনো প্রমাণপত্র দেখছে না। কিন্তু এইখানে দেখছি, এখানে ওই SIR আমাদের লোকদের ডাকছে। দেখি বহুত লোকের দেখি ওখানে নাম ওঠে নেই, আর সব পাগলের মতো ঘোরাঘুরি করতেছে, আমাদের এখানে আসছে। হ্যাঁ, সেই জন্য আমি ওই চিফ ইলেকশন কমিশনারের কাছে আমি ওনাকে আজকে অবগত করেছিলাম দি Greater Cooch Behar People's Association পক্ষ থেকে। সেই জন্য আপনাকে আজকে এখানে ডাকা হয়েছে। তা এই হচ্ছে আজকের লেটার।
লেটারটা আজকেই পাঠানো হয়েছে।
হ্যাঁ, আজকে সাবমিট করানো হয়েছে। আমাদের কথা হলো যে আমাদের লোককে যেন কোনো হ্যারাস করা না হয়, কোনো লেটার যেন এই বিষয়ে, ফরেনার বিষয়ে, ফরেনার গভর্নমেন্টের প্রবলেম হয়েছে, বিদেশিরা আসছে, তারা তাদেরকে ফরেনারদের ইয়ে করুক, মানে আমাদের লোকদের যেন কোনো পেপার যেন এরম চার্জ না করে, হ্যারাসমেন্ট না করে। হ্যাঁ, আর আমরা এটাই বলবো যে আমাদের লোক তো, আমরা যখন ভারতবর্ষের সঙ্গে সামিল হয়েছিলাম, তখন আমরা তো এতে লেটার সম্বন্ধে আমাদের লোক আননোয়িং ছিল, টোটালি আননোয়িং ছিল। কিন্তু কথা হলো, আমরা যে ভারতবর্ষের সঙ্গে যুক্ত হলাম, তা আমার সঙ্গে ভারতবর্ষের একটা ট্রিটি আছে। হ্যাঁ, আমরা অ্যাকসেশন করে ভারতবর্ষের সঙ্গে যুক্ত হয়েছি। তো গতিকে আমাদের সেই অ্যাকসেশনে বলা আছে যে আমাদের উপর যা তা করতে পারবে না। আমরা যেটা আমাদের মহারাজ যেটা এখানে যেটা অ্যাকসেপ্ট করবে না, আমাদের পিপলস যেখানে অ্যাকসেপ্ট করবে না, সেখানে এখানে ভারতের আইন, হ্যাঁ, 1935 সন আইন এখানে প্রযোজ্য হবে না। হ্যাঁ, তো গতিকে এই কথাগুলো সব তখনকার যে গভর্নর জেনারেল ছিল লর্ড মাউন্টব্যাটেন। তো লর্ড মাউন্টব্যাটেন আমাদের মহারাজার সমস্ত শর্ত মেনে, হ্যাঁ, আমরা মেনে নিয়েছে এবং এটা কার্যকরী করার জন্য স্বীকৃতি হয়েছে। তো এখন আমরা সেই ভিত্তিতে ভারতীয় হয়েছি। আমরা তো জানি না, না এরকম কোথায় বহিরাগত আছে, কোথায় কি আছে, হ্যাঁ। এখন কথা হলো, বা আমরা এই কথা গভর্নমেন্টকে বলছি, আমাদের লোকদের যেন ওই এরকম করে হ্যারাসমেন্ট করা না হয়। সেই পরিপ্রেক্ষিতে গ্রেটার কুচবিহার পিপলস অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে মানে ইলেকশন চিফ কমিশনারকে আজকে অবগত করা হলো। সমস্ত এখানে বৃত্তান্ত লেখা আছে।
লেটারটা পড়াবেন?
হ্যাঁ, পড়ে শোনাবো।